হ্যালো গাইস, আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে মুগের ডাল। তাই দেখো মুগের ডালটা একটু লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর এখানে দেখো জলটা চাপিয়ে দিয়েছি। আর এই ডালটা ধুয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে মাছের মাথা, মাছ সব আনা আছে। এই দেখো এই মাছের মাথা আনা আছে। এই মাছের মাথাগুলো এখন ধোবো আমি, ভালো করে ধুয়ে তারপরে ভেজে ডালের মধ্যে দিয়ে দেবো। তো ডালটা কীরকমভাবে করব সেটাই তোমাদের দেখাবো আমি। সো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি একটু পরে আবার এই মাছটা ধুয়ে নিয়ে আবার আসছি। এই মুড়োগুলো এবার ভেজে নেবো বন্ধুরা। এই দেখো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি গোটা গোটা মুড়োই ভাজবো, মুড়োগুলো ভাঙিনি, গোটা গোটা মুড়োই ভেজে ডালের মধ্যে দিয়ে দেবো। এই মুড়োটা দেখো ভাজা হয়ে গেছে। এখানে আছে কাঁচা লঙ্কা, টমেটো আছে, রসুন আর আছে আদা। আদা এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার আমি এগুলো সব ছোট্ট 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 করে কেটে নেব। এখানে সব কুচো কুচো করে কেটে নিয়েছি। এটা হলো দেখো রসুন কুচি, এটা হচ্ছে আদা কুচি, এটা হচ্ছে লঙ্কা কুচি, এটা হচ্ছে টমেটো কুচি। এগুলো কুচিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলের মধ্যে দেখো তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেবো আগে। এবার আমি দেব কুচানো রসুন। হ্যাঁ, এবার দেব আদা। এটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। হালকা হালকা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি। আর এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে এ দেখো টুকরো টুকরো করে কেটে রেখেছি টমেটো দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে নেড়ে ভেজে নেব। তো বন্ধুরা টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো ওই অল্প জিরে গুঁড়ো,
আর করবো না।
আর এইবার দেবো আমি ধনে গুঁড়ো।
এবার এই মাথাগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নেবো। দেখো বন্ধুরা, এই ডালটা সেদ্ধ করাই আছে, নুন হলুদ সব কিছু দেওয়া আছে। এ দেখো ডাল পুরোপুরি গলে একদম সেদ্ধ হয়ে গেছে। এই ডালটা এবার আমি এর মধ্যে আমি ঢেলে দেবো ডালটা। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ব্যাস, আমাদের ডাল রেডি হয়ে গেল, মাছের মাথা দিয়ে ডাল। ডাল রেডি বন্ধুরা, এবার খাওয়ার জন্য তৈরি হচ্ছে। কীরকম হয়েছে দেখো।
আর দে না, ওই ফোনটা ইয়েটা দে না। আরে আপনি ইয়ে আছে, রঞ্জিত মল্লিক, রঞ্জিত মল্লিক ছেলে।